Aadhaar card, voter I D card, birth certificate এবং ক্লাস টেনের, মানে যেটা আমরা মাধ্যমিক বলি বা আইসিএসসি যেটাই হোক, তার যে অ্যাডমিট কার্ড, সে এই ডকুমেন্টসগুলো প্রথমে রাখতে হবে। এবং যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে তাদের বাবা মায়ের ডকুমেন্টসগুলো, এগুলো হ্যান্ডি রাখতে হবে। এইগুলো হচ্ছে বেসিক রিকোয়ারমেন্ট ডকুমেন্টগুলো। এইগুলো যদি থাকে, বাড়ির দলিল সেখানে যদি নাম থাকে, এই এই জিনিসগুলো বেসিক থাকলে আমার মনে হয় না কোনো অসুবিধা বা চিন্তা করার কোনো ব্যাপার থাকে। এগুলো হচ্ছে বেসিক লিগাল যেগুলো ডকুমেন্ট, বেসিক ক্রাইটেরিয়া যেগুলো। এরপর যদি কখনো স্ক্রুটিনি হয় বা কোনো প্রশ্ন ওঠে তখন আরও ফার্দার কিছু ডকুমেন্ট আছে, সেগুলো আমাদের ওই সময় জানা যাবে যে কী ডকুমেন্টস তারা চাইবে, সেগুলো সেক্ষেত্রে তারপরের স্টেজে তখন ওগুলো। আমার মনে হয় এই ডকুমেন্টস যেগুলো আমি বললাম এইগুলো থাকলে আমার মনে হয় না কোনো চিন্তা করার কারোর কোনো ব্যাপার আছে।